Assalamu alaikum. Welcome my dear lovely viewer Master House 24. I am Mohammad Mukhtar Hussain, English teacher, Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা তারা বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় পড়াশোনা করছো, তোমাদের কিন্তু এমন একটি গুরুত্বপূর্ণ লিসন জানার প্রয়োজন রয়েছে, যে বিষয়টি জানলে তোমরা smartly স্পিক করতে পারবা all time in your real লাইফে। তোমাদের বাস্তব জীবনে অবশ্যই Practice করতে হবে। তাহলে সে বিষয়টি কি? সেটা হচ্ছে daily use most important sentence. কিভাবে Practice করলে তোমরা অনর্গল smartly কথা বলতে পারবে, আজকের ভিডিও থেকে চমৎকারভাবে সেই বিষয়টি তোমরা জানতে চলেছো। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন রয়েছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করছো, thank you so much. So no more talk, now go to our whiteboard, try to understand today's 20 important sentence, how to practice, যেটি Practice করলে অনর্গল কথা বলতে পারবে। So get start. Hello my dear lovely viewers, আমরা বলছিলাম daily most useful sentence for student. তোমরা যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্য কিভাবে Practice করলে smartly স্পিকিং করতে পারবা, তোমাদের আজকে দুইটি টিপস আছে, সেটা টিপস অ্যান্ড Practice, সেটি জানতে সঙ্গেই থাকবে। আর আমাদের রিপিটেড হলো 95, 95, আর আমাদের 100 যে টার্গেট তার মধ্যে আজকে 95। তাহলে আমরা চলো শুরু করি মূল বিষয়টি। তাহলে শুভ সকাল, আমরা অবশ্যই গ্রিটিং দিয়ে থাকি, শুভ সকাল, শুভ সন্ধ্যা। ওকে, তাহলে আমরা শুভ সকাল বলবো। তাহলে সেখানে আমরা কি গুড মর্নিং, গুড মর্নিং, শুভ সকাল। আপনি কেমন আছেন? তাহলে এখানে how are you অথবা how do you do, WhatsApp in this তোমরা প্রতিদিন Practice করো smartly কথা বলতে। আমি ভালো আছি, তাহলে তার উত্তরে কি যে I am fine, আমি ভালো আছি। নেক্সট হচ্ছে বন্ধুরা, আমাকে বোর্ডের দিকে তাকাতে দেন। তাহলে আমরা তখন বলবো কি যে look, let me look at board. Okay, look at board, আমার বোর্ডের দিকে তাকাতে দেন। আমি বুঝতে পারি নাই, তাহলে কি I can not understand, I can not understand অথবা I do not understand, আমি বুঝতে পারি নাই। আমি কি এটা কি আবার বলবেন স্যার? তাহলে কি can you repeat, Repeat again. আবার বলবেন স্যার, আমাকে প্রশ্ন করতে দিন স্যার। তাহলে কি এখানে কি আচ্ছা can I, অথবা আমরা বলতে পারি কি may I ask a question, may I ask a question, আমি প্রশ্ন করতে পারি। এবার কি আমার কলমটি হারিয়েছে, তা কি I lost my pen, আমি আমার কলমটি হারিয়েছি। আমি কি ভিতরে আসতে পারি? তাহলে কি বলবো আমরা? Can I কি কাম ইন, অথবা আমরা বলতে পারি কি may I come in. আমি কি বাইরে যেতে পারি? তাহলে কি বলবো আমরা যে may I go out, আমি কি বাইরে যেতে পারি? নেক্সট হচ্ছে কি এটা ব্যবহার করতে পারি আমি? তাহলে can I use this, এটাকে আমি ব্যবহার করতে পারি। নেক্সট হচ্ছে কি আমি কি আপনার বইটি নিতে পারি? তাহলে তখন কি can I take your book, can I take your book, আমি কি আপনার বইটা নিতে পারি? নেক্সট হচ্ছে কি আমাকে একটু সময় দিন, তাহলে তখন কি please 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 give me some moment, some moment, আমাকে কিছুটা সময় দিন। ওকে, তোমার কাজ শেষ করেছো? এখানে কি have you finished your work, তোমার কাজটি শেষ করেছো? তুমি কি হোমওয়ার্ক করেছো? কি ডু, আচ্ছা have you done your homework, homework. আমাদের আজ পরীক্ষা আছে, তাহলে কি we have test today, আজ আমাদের পরীক্ষা আছে। আমি পড়াশুনো করছি, তাহলে কি I am studying, I am studying, আমি পড়াশোনা করছি। দয়া করে চুপ থাকুন, please please keep silent, please keep silent. হ্যাঁ আমি বুঝতে পেরেছি, তাহলে তখন বলবো কি যে ইয়েস I can, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, yes I can understand.
ধন্যবাদ, তাহলে কি thanks, THANK thank. আবার দেখা হবে, তাহলে তখন কি সি you again, আবার দেখা হবে। তাহলে নিশ্চয়ই তোমরা দেখতে পারলে কিভাবে আমাদের ডেলি ইংলিশ প্র্যাকটিস করলে অনর্গল তোমরা কথা বলতে পারবা। তোমাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় যে কোনো ক্ষেত্রেই হোক তোমাদের ইংলিশ নলেজ প্রয়োজন রয়েছে। অবশ্যই আজকের ভিডিও থেকে তোমাদের অনেক ভালো লেগেছে। কোথায় কোনো সমস্যা থাকলে কি বিষয়ে ভিডিও দেখতে চাও দ্রুত কমেন্টস করে জানিয়ে দেওয়া। সবার সুন্দর সাকসেসফুল জীবন কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।